আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আজ যে বিষয়বস্তুর উপরে কথা আলোচনা হবে সেটা হচ্ছে দুনিয়ার তুলনায় আখিরাতের মূল্য। আন মুস্তারিদ ইবনে শাদ্দাদ قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول والله ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر بما يرجع। রাহুল মুসলিম। মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে হযরত মুস্তারিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মোকাবিলা আখিরাতের তুলনা হচ্ছে এই, দুনিয়ার মূল্য আখিরাতের কাছে হচ্ছে এই যে সাগরে আপনি যদি আঙুল বোড়ান আর আঙুলটা তুলে নেন, তো আপনার আঙুলে যতটুকু পানি লাগে পুরো পৃথিবীটার এবং পৃথিবীতে যা কিছু আছে আখেরাতের ওই পরিমাণ যত পরিমাণ পানি লেগেছে আখেরাতের ওই সম্পদের সামনে দুনিয়া কিছুই নয়। মানে বোঝা গেল যে দুনিয়ার কোনো মূল্যই নাই আখেরাতের কাছে। যেন আপনি সাগর থেকে যদি আঙুল বুড়িয়ে তুলে নেন, আপনার আঙুলে কতটা পানি লেগেছে, ওতে সাগরের কিছু যায় আসে? ঠিক তদ্রূপ দুনিয়ার আখেরাতের তুলনায় দুনিয়ার কোনো মূল্য নাই। আরও পরিষ্কার বুঝতে পারবেন এই হাদিসে। আন জাবির আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিজাদি আসাক্কা মাইয়িতিন ফাকালা আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদরহামিন ফাকালু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ক্বাল ফাওয়াল্লাহি লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম। এটাও মুসলিম শরীফের হাদিস। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উনি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক জায়গাতে পার হচ্ছিলেন, যাচ্ছিলেন, তো ওই অবস্থা অবস্থা ওই জায়গায় একটা মরা ছাগলের বাচ্চা দেখলেন। আসাক্কা শব্দের অনেক মান আছে, তার মধ্যে হয় কান কাটা, নাই পা ভাঙা, যাকে একটা মরা বা ছাগলের বাচ্চা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছাগলের বাচ্চাকে দেখে বললেন, তোমাদের মধ্যে কে এটাকে এক দিরহামে কিনবে? তো সাহাবারা বললেন, আল্লাহ রসুল, এ তো আমাদের কোনো কাজেরই নয়, তাহলে আমরা কি কিনে কি করব, এ তো মরা বাচ্চা।
এতে কেউ কিনবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের কাছে যেরকম এই ছাগলের বাচ্চাটা মূল্যহীন, ততটুকু আল্লাহ তাআলার কাছে এই দুনিয়া হচ্ছে মূল্যহীন, কোনো মূল্য নেই। তোমাদের কাছে যেরকম এই দুনিয়াটা, এই ছাগলের বাচ্চাটার কোনো প্রয়োজন নেই, কেউ কিনতে চাবে না, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটার কোনো মূল্য নেই। আসুন আর একটা হাদিস শুনি, তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে আমাদের সামনে যে দুনিয়ার কত টাকা কতটা মূল্য আছে। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة وشربة أو كما عليه الصلاة والسلام. رواه أحمد তিরমিজি ইবনে মাজাহ। এই হাদিসটি তিনটি কিতাবের মধ্যে এসেছে, সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদের মধ্যে। এতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এই দুনিয়াটার একটা মশার ডানার পরিমাণও যদি দাম থাকতো আল্লাহ তাআলার কাছে, এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে যদি একটা মশার ডানা পরিমাণও থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফেরকে এক ঘট পানিও পান করতে দিতেন না। তাহলে আমরা বুঝতে পারলাম এই তিনটে হাদিসের মারফতে যে দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে কিছুই নাই। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা শুনলাম, বুখারীর একটা রেওয়ায়তে এসেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গাতে যাচ্ছিলেন, তো ওখানে একটা ছাগলের বাচ্চা মরা পড়েছিল, ওটা নিজে হাত দিয়ে তুলে ধরে বললেন যে তোমাদের মধ্যে এটা কে কিনবে? সাহাবার রাজের বললেন, রসুল তো মরা, একে কে কিনবে? কেউ কিনবে না। তো বলল যে এই ছাগলটা যেরকম তোমাদের কাছে মূল্যহীন, আল্লাহ তাআলার কাছে দুনিয়াটাও এরকম মূল্যহীন। আর সেই দুনিয়ার পিছনে আজকে আমরা কীরকম ছুটছি দেখেন, যে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ চেয়েছিলেন, অর্থাৎ দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে পাঁচ মিনিট করে যদি ধরেন, দশ মিনিট করে ধরেন পঞ্চাশ মিনিট, চব্বিশটা ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা পঞ্চাশটা মিনিট আপনার কাছে চেয়েছেন, আপনি দিচ্ছেন না আল্লাহ তাআলাকে। বড় দুঃখের বিষয় যে দুনিয়াটা আপনি মৃত্যুর পরে পরে আপনার সাথ ছেড়ে দেবে, আপনি সেই দুনিয়ার পিছনে, সেই দুনিয়ার চাহিদা মেটাতে গিয়ে আপনি আল্লাহ তাআলা যে পঞ্চাশ মিনিট চেয়েছেন, যে পঞ্চাশটা মিনিট আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন, চিরকালের খাবার দেবেন, চিরকালের হায়াত দেবেন, সুস্থ শরীর দেবেন, আপনি সেই জিনিসটাকে মিস করছেন। ওই জন্যে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা নিজেরা শুনব এবং অপরকে শোনানোর ব্যবস্থা করব। এই সমস্ত ভাইরা এই BARTA ISLAM চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করেন। ইনশাআল্লাহ দিনের অনেক মাসআলা সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছাবে এই চ্যানেলের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন, বলুন আমিন। আর আল্লাহ তাআলা এই দিনের বার্তা চ্যানেলটাকে আখেরাত এবং দুনিয়াতে উপকারিতা বানান, আমিন।